আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন আলী আজগার তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আলী আজগার তাবিজের কিতাব।
প্রাচীন এই পাওয়ারফুল গুরুবিদ্যার কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
প্রাচীন এই পাওয়ারফুল গুরুবিদ্যার কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা কিতাবটি আপনাদের রিকোয়েস্টে বহুদিন পরে আজকের ভিডিওতে সংরক্ষণ করে কিতাব নিয়ে হাজির হলাম।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা কিতাবটি আপনাদের রিকোয়েস্টে বহুদিন পরে আজকের ভিডিওতে সংরক্ষণ করে কিতাব নিয়ে হাজির হলাম।
কিতাবের শুরুতে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে দেখতে পাচ্ছেন পাওয়ারফুল কাজ, রোগীর শরীরে জিন হাজির করার কবচ, শত্রুকে শাস্তি দেওয়ার নকশা, পানির মধ্যে হাজিরা দেখার মন্ত্র, শরীর বন্ধ রাখার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং তদবির।
শুরুতে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে দেখতে পাচ্ছেন পাওয়ারফুল কাজ, শরীরে জিন হাজির করার কবচ, শত্রুকে শাস্তি দেওয়ার নকশা, পানির মধ্যে হাজিরা দেখার মন্ত্র, শরীর বন্ধ রাখার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং তদবির।
ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টানে কাউকে পাগল করে নিজের কাছে আনার তাবিজ পরীক্ষিত, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার চালান করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টানে কাউকে পাগল করে কাছে আনার তাবিজ পরীক্ষিত, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার চালান করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বাটি চালান দেওয়া ইসলামিক তদবির পেয়ে যাবেন।
বাটি চালান দেওয়া ইসলামিক তদবির পেয়ে যাবেন।
বশীকরণ কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি সহ করা সেই কাজ পেয়ে যাবেন।
বশীকরণ কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি সহ করা সেই কাজ পেয়ে যাবেন।
ঠিক আছে।
ঠিক আছে।
এই কিতাবকে বলা হয় গুরুবিদ্যার পাওয়ারফুল প্রাচীন কিতাব, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা।
এই কিতাবকে বলা হয় গুরুবিদ্যার পাওয়ারফুল প্রাচীন কিতাব, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা।
কিতাবটি সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা অনুযায়ী পেয়ে যাচ্ছেন।
কিতাবটি সম্পূর্ণ বাংলা নিয়ম লেখা অনুযায়ী পেয়ে যাচ্ছেন।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
ঠিক আছে। আর আমাদের থেকে কিতাব নিলে জাগ্রত করা হবে, অনুমতি দেওয়া হবে এবং আপনাকে একটা সাপোর্ট দেওয়া হবে।
ঠিক আছে। আর আমাদের থেকে কিতাব নিলে জাগ্রত করা হবে, অনুমতি দেওয়া হবে এবং আপনাকে একটা সাপোর্ট দেওয়া হবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, mobile number order confirm করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, mobile number, order confirm করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।